আলহামদুলিল্লাহ, সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে Nafiz Aviary কুষ্টিয়ার আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আমি বিগত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম পৃথিবীর সবচেয়ে ছোট মাকাও হান্স মাকাওয়ের পেয়ারটি। আমার কাছে যদিও তিন পেয়ার ছিল, তার মধ্যে দুই পেয়ার আপনাদের আপডেট দেওয়ার আগে সেল হয়ে গিয়েছে। তো লাস্ট যে পেয়ারটি ছিল, তো ওই পেয়ারটি আমাদের ভিডিও দেখে ঢাকা থেকে বুকিং করেছে একজন বড় ভাই। তো আমাদের ফুল পেমেন্ট কমপ্লিট করে দিয়েছেন ভাইয়া। আমরা এখন পাখিটি ঢাকার উদ্দেশ্যে পাঠাবো। তো ভিউয়ার্স, আমাদের সাথেই থাকুন, দেখুন আমরা কিভাবে পাখিটি পাঠাই। আর এ ধরনের পাখির আপডেট পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। তো ভিউয়ার্স, চলুন দেরি না করে দেখাই কিভাবে আমরা পাখিটি পাঠাবো। আপনার হান্স মাকাও, এটা ফিমেল, 41 নাম্বার রিং, কাট রিং। এ দেখেন ভাই, পাখির চোখ, বডি একদম রাউন্ড, পায়ে প্রত্যেকটা পায়ে নখ আছে, ভেন্ট একদম পরিষ্কার। এই যে ক্যারিং এ দিয়ে দিচ্ছি ভাই। এই যে এটা হান্সের মেল, 1041 নাম্বার রিং, ভেন্ট, পায়ের নখ, চোখ ফুল ফিট। ওই যে ফিমেলটা দিয়ে দিচ্ছি, মেলটাও দিয়ে দিচ্ছি, একদম ফুল ফ্রেশ পাখি ভাই।
ভাই এটা খাওয়ার জন্য পেয়ারা দিয়ে দিচ্ছি যাতে সমস্যা কম হয়।
এই যে ভাই, আলহামদুলিল্লাহ আমাদের পাখিটা প্যাক করা কমপ্লিট। দেখেন ভিতরে যথেষ্ট স্পেস আছে এবং ওদের জার্নিতে যাতে প্রবলেম না হয় এই জন্য খাওয়ার জন্য পেয়ারা দিয়ে দিছি, অলরেডি খাওয়া শুরু করছে। আর পাখিগুলো খুবই অ্যাক্টিভ অ্যান্ড হেলদি ভাই, এ কোনো ভয় ভীতি পায় না। আলহামদুলিল্লাহ আমরা পাখিটা নিয়ে চলে এসেছি কুষ্টিয়া মজমপুর বাস টার্মিনালে। এই যে আমাদের সুপারভাইজার সাহেবকে পাখিগুলো বুঝিয়ে দিলাম। আপনারা বিগত ভিডিওতে দেখছেন আমার গেরে প্যারটের সাথে আরেকটি পাখি যাচ্ছিল। আমি আপনাদের সাসপেন্স রাখছিলাম যে এই পাখিটা কোন পাখিটা। তো এই পাখিটা গেরের সাথে এক জোড়া হান্স মাকাও যাচ্ছিল নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। গ্রে প্যারট একজন ভাই নিছিল আর হান্সটা আরেকজন ভাই, অর্থাৎ দুইটা ডিফারেন্ট মানুষের কাছে একই বাসে পাখি পাঠিয়েছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে আমাদের ছোট মাকাওটা আমরা কিভাবে ডেলিভারি দিলাম। তো আপনাদের যদি কারো এমন কোয়ালিটিফুল পাখি প্রয়োজন হয়, আমাদের কাছে আপাতত অনেক ভ্যারাইটিস পাখি অ্যাভেলেবেল আছে, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের বাসটা এখন ছেড়ে দিল। তো ভিউয়ার্স, এমন নিত্য নতুন আপডেট পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের সাথে যোগাযোগ করার ফোন নাম্বার হচ্ছে 01759909442। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই আমাদের পাখিগুলোর জন্য দোয়া রাখবেন এবং আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল।